হাষ্টেনি ৰেমাম পঞ্চায়ত চংবাৰী লাই থান এঘাৰ তাৰিখ জুলাই নিম নমিনে সুনাই জমা ৰন্না চেংমানি চি পি আই এম খুৱায় তিনি পি আই এম বদলিঙ চাইজাক বাটাই ৰগ জিলা পৰি পঞ্চায়ত সমিতি আচুকাই নমিনে সোনবাই জমা লাই ফাইকা খোৱাই জিলা পৰিষদ যথে আচুক থৈ তেৰটা আৰু তেৰটানি বিঙ চি পি আই এম বদলি চাইজাক বাটাই ৰগ ছয়তা নমিনে সোনবাই জমা ৰখা খোৱাই জিলা নিকলফাং হাবানগ নি ডেপুটি মেজিষ্ট্ৰেট নি থানিঅ খুৱাই পঞ্চায়ত সমিতিনি যতী আছু তৈতা অ তেৰটানি ন আচু থৈ বিনো এঘাৰটা চি পি এম বদল নাইজাক আদং ৰগ্ন নমিনে চোনবিলাই ৰখা কোৱাই ব্লক বিডিঅ' অভিজিত দাস তাই বুকচা তংমি আছু থৈৰগ কংগ্ৰেছ চকানক ৰবিমান' তাম হিম বগ খালি নাই বাদাই নি থানিঙ বসকানিমথাম পঞ্চায়ত নি চংবাৰী অ ছাল' হিম্বকায়েই নমিনেছনাই চমবাইখা এম এল এ নির্মল দা বিশ্বাস সিপিএম খোয়াইব নি টাংফান পদ্মকুমার দেবর মানক হবেই জুদা জুদা আদমরাও জেলার তরফ থেকে মাননীয় সহজের নিকট আজকে আমরা মনোনয়নপত্র পেশ করলাম এবং মাননীয় বিডিওর নিকট পঞ্চায়েত সমিতির আসনের জন্যে আমরা আজকে মনোনয়ন দাখিল করলাম ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে এবং আগামী নির্বাচনে একটা জোরদার লড়াইয়ের জন্যে আমরা প্রস্তুতি নিয়েছি রাজ্যের মানুষের কাছে তথা কয়ে জেলার মানুষের কাছে গণদেবতাদের কাছে আমাদের আবেদন যে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থীদেরকে হাত চিহ্নে ভোট দিয়ে আপনার গঠনে সাহায্য করবেন লোক কত আসনে আপনার আজকে আমরা জেলা পরিষদের আটটি আসনে আমরা প্রার্থী দিয়েছি এবং পঞ্চায়েত সমিতির আইসেন আমরা পঞ্চায়েত আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির पांच जनता पार्थक आज पार के दिए